Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন জেনারেল বা পাশে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B2 পেপারটি রয়েছে ওম্যান এডুকেশন বা নারী শিক্ষা, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, নারী শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশটা কি, woman education and Kothari commission. তো এই প্রশ্নের উত্তরটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, এই উত্তরটি তোমরা এইভাবে লিখবে: কোঠারি কমিশন ভারতীয় শিক্ষা ব্যবস্থার সার্বিক সংস্কারের জন্য সুপারিশ করে, কিন্তু তা সত্ত্বেও বিশেষ বিশেষ গোষ্ঠীর জন্য স্বতন্ত্র ও মূল্যবান কিছু সুপারিশ করা হয়েছে। নারী শিক্ষা এরকমই একটি বিশেষ ক্ষেত্র। কোঠারি কমিশন পূর্ববর্তী কমিটিগুলির সুপারিশগুলিকে কার্যকর করার উপর গুরুত্ব দান করেছে। কোঠারি কমিশন মন্তব্য করে যে গৃহ ও সন্তানের রক্ষণাবেক্ষণ ছাড়াও আধুনিক যুগে মহিলাদের ভূমিকা আরও ব্যাপক। সামাজিক বিকাশে পুরুষের সঙ্গে মহিলার দায়িত্ব সমান। স্বাধীনতার আগে পুরুষ ও মহিলা একত্রে মুক্তি সংগ্রামে যোগ দিয়েছিল এবং আজও দেশের দরিদ্র, অশিক্ষা ও অপুষ্টির বিরুদ্ধে সংগ্রামে এই যৌথ প্রচেষ্টা বজায় থাকা একান্ত দরকার। কমিশন আরও বলে যে নারী শিক্ষা সমগ্র শিক্ষা ব্যবস্থার একটি বিশেষ কর্মসূচি বলে পরিগণিত হবে। এ ব্যাপারে দৃঢ় প্রচেষ্টা হয়ে যতদূর সম্ভব কম সময়ের মধ্যে নারী শিক্ষার অসুবিধা দূর করতে হবে ও নারী পুরুষের শিক্ষার তারতম্য কমিয়ে ফেলতে হবে। এর জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করতে হবে এবং অগ্রাধিকারের ভিত্তিতে আর্থিক অনুদানের ব্যবস্থা করতে হবে। নারী শিক্ষার অগ্রগতির জন্য রাজ্য কেন্দ্র স্তরে বিশেষ বিভাগ প্রতিষ্ঠা করতে হবে। এর জন্য পরিকল্পনা গ্রহণ, পরিকল্পনার সার্থক রূপায়ণের জন্য সরকারি ও বেসরকারি আধিকারিকদের একসঙ্গে কাজ করতে হবে। যেহেতু গৃহের বাইরেও মহিলাদের একটি আলাদা জীবন আছে, তাই মহিলাদের প্রশিক্ষণ ও আংশিক ও পূর্ণ সময়ের চাকরির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। পরিবার পরিকল্পনার কর্মসূচির সঙ্গে সঙ্গে যেসব মহিলার সন্তান বড় হয়ে গেছে ও যাদের হাতে সময় আছে তাদের জন্য চাকরির সুযোগ করে দিতে হবে। প্রাথমিক শিক্ষা স্তরে সংবিধানের প্রস্তাব মতো যত শীঘ্র সম্ভব সর্বজনীন শিক্ষা চালু করতে হবে। মাধ্যমিক স্তরে আগামী 20 বছরের মধ্যে ছেলে ও মেয়েদের অনুপাত 2:1 এবং উচ্চ মাধ্যমিক স্তরে 3:1 করতে হবে। এছাড়া মেয়েদের জন্য আলাদা বিদ্যালয় বৃত্তির ব্যবস্থা, আংশিক পাঠ্যক্রম, বৃত্তিমূলক পাঠ্যক্রম ও ছাত্রী আবাসের ব্যবস্থা করতে হবে। নেক্সট, হংস মেহতা কমিটির সুপারিশ মতো ছেলে ও মেয়েদের পাঠ্যক্রম আলাদা হওয়া উচিত নয় এবং গৃহবিজ্ঞান বিষয়টি ঐচ্ছিক বিষয় হিসেবে রাখা উচিত এবং মেয়েদের জন্য এটি আবশ্যিক হবে এমন কোনো কথা নেই। অঙ্ক ও বিজ্ঞান শিক্ষার ব্যাপারে উৎসাহ দেওয়া দরকার। নেক্সট, কমিশন মন্তব্য করে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীর অনুপাত 4:1 এবং এই অনুপাতকে 3:1 করা প্রয়োজন, যাতে বিকাশের বিভিন্ন ক্ষেত্রে উপযুক্ত শিক্ষিত মহিলাদের নিয়োগ করা যায়। এ প্রসঙ্গে আরও বলা হয়, স্নাতক স্তরে জনগণের চাহিদা অনুযায়ী মহিলা কলেজ প্রতিষ্ঠা করা দরকার, তবে স্নাতকোত্তরের স্তরে এই ধরনের পৃথক ব্যবস্থার প্রয়োজন নেই। পাঠ্যক্রম প্রসঙ্গে বলা হয় যে বিভিন্ন বিষয়ে যেমন কলা, বিজ্ঞান ও প্রযুক্তি ইত্যাদি নিয়ে পড়াশুনো করার সুযোগ মেয়েদের থাকবে।
গৃহবিজ্ঞান, নার্সিং ও সমাজসেবামূলক কাজ যেগুলি মেয়েদের কাছে আকর্ষণীয় সেগুলির বিকাশ সাধন করা প্রয়োজন। মহিলা শিক্ষার্থীদের বাণিজ্য প্রশাসনের মতো বিষয় শেখার প্রশিক্ষণও দেওয়া উচিত এবং সবশেষে বিশ্ববিদ্যালয় স্তরে নারী শিক্ষার ব্যাপারে গবেষণা কেন্দ্র স্থাপন করা প্রয়োজন। শিক্ষিকা নিয়োগের প্রসঙ্গেও কমিশন কিছু প্রতিবেদন রাখে, যেমন শিক্ষার সব ক্ষেত্রে শিক্ষিকা নিয়োগের ব্যাপারে মহিলাদের উৎসাহ দেওয়া প্রয়োজন। আংশিক সময়ের জন্য শিক্ষিকা নিয়োগের ব্যাপারেও সুযোগ বৃদ্ধি করা হবে। গ্রাম অঞ্চলে মহিলা শিক্ষিকাদের থাকার জন্য কোয়ার্টার্সের ব্যবস্থা করতে হবে। প্রয়োজন হলে গ্রাম অঞ্চলের শিক্ষিকাদের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ করতে হবে। শিখন পদ্ধতির উন্নতির জন্য মহিলাদের ডাকযোগে শিক্ষার ব্যবস্থা করা দরকার। তা এই ছিল কোঠারি কমিশনের নারী শিক্ষা সম্পর্কিত সুপারিশ। এর অ্যান্সারটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়া যেই সব প্রশ্নের উত্তর এখন আমি দিতে পারিনি সাজেশন অনুযায়ী, তা খুব দ্রুত আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।